আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমার এই বাড়িতে আমার এক ভাই সম্পর্ক, উনি অবশ্য এই গাছের ছাল ওড়াইতেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর দক্ষতার ভাবে বা সূক্ষ্মভাবে ছালগুলো ওটা তুলতেছে। এই ছালগুলো দিয়ে ওনারা কি করবে সেই সম্পর্কে অবশ্য জানবো, ওনার মুখেতেই শুনতে চাচ্ছে যে কি করবে ছাল দিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ছালগুলো দিয়ে কি করবেন আপনি?
এগুলো দিয়ে মশার কয়েল আগরবাতি হবে।
মশার কয়েল আর আগরবাতি।
হুম।
এগুলো কি আপনি নেওয়ার পরে কি করবেন?
এগুলো কাটিয়ে টুকরা করিয়ে শুকাবো।
মানে এগুলা কি আবার টুকরো করবেন, ছোট ছোট করবেন?
হ্যাঁ, ছোট করবো, চাইরানি চকলেট 1 ইঞ্চি সাইজ।
চার ইঞ্চি চকলেট 1 ইঞ্চি সাইজ, মানে 1 ইঞ্চি সাইজ করবেন এটা কাইটে কাইটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হাত দাও দিয়ে কাটবো।
এটা কি দিয়ে কাটবেন? এটা হাত দাও দিয়া, মানে কোপায় কোপায় কাটবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোপায় কোপায় কাটার পরে রোদে দিবেন, রোদে শুকাবেন।
শুকাবো রোদ। হ্যাঁ, রোদে।
কতদিন শুকাইতে লাগবে?
ধরেন মাসখানেক।
মাসখানেক লাগবে।
হ্যাঁ,
মাসখানেক শুকার পরে কি করবেন?
তখন মাসখানেক শুকানোর পরে ডেলিভারি দিব।
ডেলিভারি দিবেন। এই যে কি জিনিস বললেন তৈরি করে?
হুম। এটা হবে আগরবাতি আর মশার কয়েল।
আগরবাতি আর মশার কয়েল। তো দর্শক দেখতে পাচ্ছেন এই ছালগুলো ওটা আগরবাতি মশার কয়েল, এটার প্রক্রিয়া কাজ করবে। তা উনি কত সুন্দরভাবে দক্ষতার সাথে এই কাজগুলো করতেছে। এই কাজ কতদিন ধরে করেন?
মোটামুটি 22-23 বছর।
22-23 বছর ধরে কাজ করে ওনার কাজগুলা। আচ্ছা, গাছটা কি গাছটা এটা বলতে পারবেন?
এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম কয়। এই দেশে কয় খাগর, অন্য অন্য দেশে কয় খাড়াজোড়া, পেপলটি, বত্তা মনের মতো, চাউল ভাজা, বিজলা।
খাগর। হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা, এত নাম!
হ্যাঁ, এত নাম।
এটা সঠিক নামটা কি বলতে পারবেন?
সঠিক নাম তো এক এক দেশে এক এক নাম কয়।
হ্যাঁ,
এই দেশে অরিজিনাল খাগর বা বিজল ঘাটা।
বিজল ঘাটা। দর্শক, এই গাছটার নাম হচ্ছে বিজল ঘাটা। গাছটা তেমন একটা বড় না, এটা একটা গাছের গোলাই বলে বর্তমান, যেহেতু গাছ না, গাছ খারাপ অবস্থা থাকলে এটা গাছের গাছ, এখন বর্তমানে একটা গোলাই। তো এগুলা ওনারা এটা ক টাকা কি নিছেন?
300 টাকা নিছি।
তো দর্শক, এই ছালগুলা উনি 300 টাকা দিয়ে খরিদ করছেন, মানে কিনছেন। কেনার পর দেখছেন দক্ষতার সহিত
1200 টাকা পৌঁছিবে।
1200 টাকা,
1200 টাকায় বাড়িতে পৌঁছিবে।
ও 1200 টাকা বাড়ি পৌঁছিবে। উনি খুব দক্ষতার সহিত এগুলো কাজ করলো, আরও কাজ করবে, এটা সোলার শেষ, আরও কাজ করবে। আমি একটু দেখাবো দর্শকদের উদ্দেশ্যে। দর্শক আপনারা দেখেন, আমি গাছটা ওটাই দিই। হ্যাঁ, এটা ধরেন তো দেখি, এটা ধরেন, একটু দেখাই দর্শকটা কীভাবে সোলান। ও মা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মাইক্রোফোনটা রাখি দর্শক।
এইখানে বস্তা বিছাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বস্তা বিছাবে এখানে।
এইখানে আছে তো একই মাল।
আপনি সরেন সরেন সরেন, আপনি যান। হুম। দর্শক এই যে বস্তার মধ্যে ভরাইছে, এই দর্শক এই দেখেন, এই যে বস্তার মধ্যে ভরাইছে কতটি, হয়তো বা এই বস্তায় ভরে যাবে, এক বস্তা হবে যত সম্ভব, টোটালি এক বস্তা হবে। গাছের গলায় আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ডাল লেস হয়। দেখেন একটু সুন্দরভাবে দর্শকের দেখাতে, দেখেন কত সুন্দর দক্ষতার সাথে গাছের ছাল তুলতেছে।
দেখতেছে?
হ্যাঁ হ্যাঁ, দর্শকদের অবশ্যই দেখবে, ভিডিওটার মাধ্যমে আপনাদের অবশ্যই জানাবে। এগুলা কি বলে? এগুলা
এগুলা বাটাল।
বাটাল। এটা আপনি নিজেরাই তৈরি করে নিয়েছেন না?
হ্যাঁ।
দর্শক এই যে একটা বাটাল, এটা ওনারা নিজেরাই তৈরি করে নিছে শুধু ছাল তোলার জন্য। এদিকে আরো অস্ত্র আছে না আপনার কাছে?
আছে।
মাশাআল্লাহ, কত সুন্দর অস্ত্রগুলা। ওনার যে কাজের যে দক্ষতাটা, এটা খুব প্রশংসনীয়, খুব ভালো। আমরা অনেক গাছের ছাল তুলছি কিন্তু এরভাবে উড়াইতে পারে নাই, কিন্তু ওনার যে অভিজ্ঞতাটা এত সুন্দর, এত ভালো, হ্যাঁ, সেই জন্য দর্শকদের উদ্দেশ্যে একটু দেখানোর চেষ্টা করব। একবারে মানে দেখি কি বলে এটা, ঘুতা বলে না কি বলে, খেলা দিতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
কাকে দেখাইতেছেন?
এটা দর্শক দেখবে সারা বাংলাদেশ অথবা দেশের বাইরেও দেখবে। হ্যাঁ, তো মাশাআল্লাহ অনেক দক্ষতার সাথে খুব সুন্দরভাবে উঠাইতেছেন ছালগুলা। তো দর্শক এই কাজগুলা খুব সূক্ষ্মভাবে করতেছে বা খুব দক্ষতার সাথে করতেছে। এই কাজগুলো সবাই করতে পারে না। আর এই ছালগুলা শুধু আপনারা এই গাছ ছাল, বিজল ঘাটের গাছ ছালা না অন্য গাছে নেন?
অর্জুন নেই,
অর্জুন গাছের ছালও আপনি নেন না?
অর্জুন নেই, অর্জুন আয়ুর্বেদিক,
আয়ুর্বেদিক কাজে লাগে। দর্শক অর্জুনের যে ছালগুলা, অর্জুনের ছালগুলা আয়ুর্বেদিক কাজের জন্য, ওষুধের কাজের জন্য ব্যবহৃত হয়। আর এই কাজগুলো হচ্ছে মশার কয়েল অথবা আগরবাতি, মশার কয়েল আগরবাতি দুটাই কাজে ব্যবহৃত হয়। এগুলা উনি উনি বলছে যে এগুলা 1 ইঞ্চি পরিমাণ কাটবে, 1 ইঞ্চি পরিমাণ কাটার পরে রোদে শুকাবে, রোদে শুকার পরে মানে বস্তা হিসেবে বিক্রি হয় না, না কেজি, মন অথবা কেজি হিসেবে বিক্রি করা হয়।
রসুন না কিন্তু। মন বস্তা
তো দেখতে থাকুন ওনাদের যে কাজের যে অভিজ্ঞতাটা সেটাই আমাদের শেয়ার করতেছি বা তুলে ধরতেছি। আপনার নাম্বার আছে না, মোবাইল নাম্বার?
আছে,
তো দর্শক, কোথাও যদি এইরকম গাছ পান অবশ্যই কল করবেন, অথবা মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে, বা আমার এই নাম্বার আছে, ওনার নাম্বারটা দেওয়া দেবো, এই নাম্বারটা দেবো, এই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা বেচতে পারবেন। অর্জুনের ছাল অথবা বিজল ঘাটা, আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় বলে বিজল ঘাটা একটা গাছ। সেই গাছটার যদি কোনো গাছ কোথাও যদি পান যে বিক্রি করবেন, অথবা ছালগুলো আপনারা কাজে লাগতেছে না ফালাই দিবেন না, এই গাছগুলো ছালগুলা হ্যাঁ খড়ি করবেন, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করে ওনার সাথে বিক্রি করতে পারবেন।
খড়ি করবে।
আপনার মোবাইল নাম্বারটা বলেন তো একটু।
01737239776।
01717,
না, 737।
আবার বলেন।
01737239776।
আপনার নামটা কি?
Abu Bakar Siddique,
ওনার নাম হচ্ছে আবু বক্কর সিদ্দিক,
Boxer ঘাটে বাড়ি।
খোকসার ঘাট, ডিমলা, নীলফামারী। তো ওনার সাথে যোগাযোগ করে অবশ্যই ছালগুলা দিতে পারবেন এবং উনি এগুলা কিনা ওনার বেচতে পারবে। তো দর্শক, আজকে এ পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।